সিগারেটের প্যাকেটে টাকা ভরে সেল করে দেয়, ঠিক কিনা বলেন? ওরা হারামখোর চিনহে, এটা হারাম, যার জন্য লুকিয়ে খায়। আর বেটার বিয়েতে যারা ডিমেন্ড নেয় তারা লুকিয়ে না প্রকাশ্যে? প্রকাশ্যে যারা হারামটাকে হারাম মনে করে না, এদের ঈমান আছে কিনা জানি না। হারামকে হালাল। আচ্ছা, কেউ যদি মদ খাবার সময় বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ঈমান থাকবে না যাবে? থাকবে না যাবে? বিসমিল্লাহ তো বলছে, আবার ঈমান যাবে কেন? তার কারণ হারাম খাবার সময় আল্লাহর নাম নেওয়া চলবে। অনেকেই লটারির টিকিট কাটে আর বিসমিল্লাহ মনে মনে বলে, ওরে হারাম খোর, তোকে বিসমিল্লাহ পড়তে কে বলেছে? হ্যাঁ? ও সারা জিন্দেগি যদি বিসমিল্লাহ পড়ে, ওই হারাম খোরের বিসমিল্লাহতে কাজ হবে? হবে না। তাহলে সমাজের যেগুলা নোংরা আবর্জনা, এরাই হলো আজকে আমাদের সমাজের নেতা, এরাই হলো বিচারক। মৌলবি গরিবের ঘরে জন্ম নিয়ে এদের দাম জনগণ দেয় না। মনে রাখেন, এরাই আলিম সমাজ কিয়ামতের দিন আল্লাহর নেতা বানাবে, আর বাকিগুলাকে জনগণ আল্লাহ পাক কোরআন পাকে বলে দিয়েছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে, চাচা তোমার নাম ভালো, তোমার কাম ভালো, তোমার বংশ ভালো, তোমার জাত ভালো, তোমার চেহারা ভালো, তুমি ব্র্যান্ডেড কোম্পানির কাপড় ছাড়া পড়তে না, তুমি যখন চলতে পেছন পেছন দু চারটা তোমার চেলাগুলা চলতো। দেখবেন পঞ্চায়েতের প্রধানের পিছনে দু চারটা চেলা থাকে কি থাকে না? আরে বলেন না, থাকে না? কিসের জন্য থাকে জানেন? কিসের জন্য থাকে? এরা নিজের মান সম্মান বাড়াবার জন্য। যদি কেউ কিছু বলে, স্যার খালি অর্ডার দেন, বেটাকে ফাটিয়ে দিচ্ছি, খালি অর্ডার দেন, চুপ চুপ করো। এরকম হয় কি হয় না? আরে বলেন হয় কি হয় না? এ নেতার পিছনে দু চারটা যারা চেলা থাকে, কেন থাকে? নিজের দাম বাড়াবার জন্য, নিজের মান সম্মান বাড়াবার জন্য থাকে। ইজ্জতের মালিককে আরে বলেন না, ইজ্জতের মালিককে? আল্লাহ। আল্লাহ যদি ইজ্জতের মালিক হলো, নেতার পিছনে ঘুরলে কি করে বলো? নেতার পিছন পিছন ঘুরলে কি করে বলো? ইজ্জতের মালিক যদি আল্লাহ ছিল, রুজির মালিক যদি আল্লাহ ছিল, তাহলে সুদের টাকা কি করে খেলে বলো? আল্লাহর কোরআন কোথায় সুদ খেতে বলেছে বলো? কোথায় হারাম খেতে বলেছে বলো? ওই মুখ দিয়ে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার হাজার বার বলে, আমার মনে হয় ওই হারাম খোরের নাপাক মুখ থেকে আল্লাহর নাম নিলেও কবুল হবে না। বেরাদার, সমাজ একদম নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে গেছে। আজ সমাজ বড় দূষিত হয়ে গেছে। সাফ করবে তো মৌলবি করবে, কত করবে? একদিকে মৌলবি সাফ করে, অপরদিকে আবার এসে আবর্জনা চাপায়। আচ্ছা বলেন, আগাছা কি মানুষ বড় করতে হয় না আপনি আপনি হয়? এত মৌলবীর ওয়াজ হলো, মানুষের পরিবর্তন হলো না। আচ্ছা মৌলবীর কথা বাদ দেন, নবীর কথায় কি বিশ্ববাসী সব পরিবর্তন হয়েছে? আরে বলেন হয়েছে? হয়নি। তাহলে নবীর কথা সবাই যখন মেনে নেয়নি, মৌলবীর কথা কি করে সবাই মানবে? সবাই মানবে না। কোরআন কাদেরকে মানতে বলেছে? আল্লাহর কোরআন বলে দিয়েছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনরা হেদায়েত পাবে, অন্য কেউ পাবে না, অন্য কেউ পাবে না।